যদি শ্রমিকদের অধিকার আদায় করতে হয়, শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন করতে হয়, শ্রমিকদের যথাযথ মূল্যায়ন যদি পেতে হয়, তাহলে আমাদের ইসলামের দিকে ফিরে আসতে হবে। ইসলাম প্রতিষ্ঠায় আমাদেরকে কাজ করতে হবে। কোরআন এবং সুন্নাহর আলোকে সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার কাজে আমাদের অংশগ্রহণ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 জুলাই থেকে নিয়ে শুরু করে 5 আগস্ট পর্যন্ত ফেসিবাদী খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুলির সামনে নিজের বুককে পেতে দিয়ে, ট্যাঙ্কের সামনে নিজের বুককে পেতে দিয়ে শাহাদত বরণের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ যারা আমাদের হাতে তুলে দিলেন, 18 কোটি মানুষের হাতে যারা তুলে দিলেন, যারা বাক স্বাধীনতা আমাদেরকে ফিরিয়ে দিলেন, যারা প্রকৃত স্বাধীনতা আমাদেরকে ফিরিয়ে দিলেন, আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই অবদানকে কবুল করুন, এর উত্তম যা যা তাদেরকে দান করুন। এই আন্দোলনে শুধু ছাত্র জনতাই জীবন দেন নাই, এই আন্দোলনে অন্যতম অনবদ্য ভূমিকা রেখেছেন এদেশের শ্রমিক সমাজ এবং ছাত্র জনতার সাথে তারাও কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলন করতে গিয়ে অনেক শ্রমিক ভাইরা শাহাদাত বরণ করেছেন, রিক্সা শ্রমিক ভাইরা শাহাদাত বরণ করেছেন, বিল্ডিংয়ের নির্মাণ কাজের সাথে সম্পৃক্ত শ্রমিক ভাইরা শাহাদাত বরণ করেছেন, কারখানায় কর্মরত শ্রমিক ভাইরা শাহাদাত বরণ করেছেন। এভাবে বিভিন্ন পর্যায়ে শ্রমিক ভাইরা কিন্তু এই আন্দোলনে শাহাদাত বরণ করেছেন। সুতরাং যে নতুন বাংলাদেশ পেয়েছি, যে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, যাদের রক্ত এবং ত্যাগের বিনিময়ে আজকে এই মুক্ত পরিবেশে আমরা শ্রমিকদের নিয়ে সমাবেশ করতে পেরেছি, যে সকল শ্রমিকদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে এই ধরনের একটি পরিবেশ আমরা পেলাম, সেই সমস্ত শ্রমিকদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত শ্রমিকদের ত্যাগ এবং কুরবানি কবুল করে নিয়ে এর উত্তম যা যা তাদেরকে দান করুন, তাদের পরিবার পরিজনকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। সংগ্রামী শ্রমিক এবং সুধী মণ্ডলী, শ্রমিকরাই হলো সমস্ত উন্নয়নের মূল চালিকা শক্তি। আমরা যত ডেভেলপমেন্ট দেখি, একটা 10তলা বিল্ডিং আমরা দেখি, 20তলা একটা বিল্ডিং দেখি, কিন্তু এই 20তলা বিল্ডিং তৈরির কাজে যারা ওতপ্রোতভাবে জড়িত, যাদের ঘামের বিনিময়ে, যাদের শ্রমের বিনিময়ে এত সুন্দর একটি বিল্ডিং তৈরি হলো, সেই ঘামের এবং শ্রমের সাথে সম্পৃক্ত হলো শ্রমিক ভাইরা। আজকে আমরা এখানে আসছি, সুন্দর পোশাক পরে আসছি। এই পোশাক কত পরিপাটি একটা পোশাক আমরা পরে আসছি। এই পরিপাটি পোশাকটা যিনি তৈরি করলেন, যার নিখুঁত পরিকল্পনায়, যাদের হাতের কারুকার্যে এই সুন্দর পোশাকটি আমরা পেলাম, এই কাজের সাথে সম্পৃক্ত কারা? এদেশের শ্রমিক সমাজ। শুধু তাই নয়, এই যে আমরা প্রতিনিয়ত 15 দিন 10 দিন পর পর আমরা আমাদের চুলগুলোকে পরিপাটি করে কেটে নেই, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নেই, যাদের হাতের সময় আমরা আমাদের মাথার চুলগুলোকে পরিপাটি করি, তারা হলো এদেশের শ্রমিক। যদি শ্রমিক না থাকতো তাহলে আমাদের মাথার চুল হয়তো বড় হতো হতো এমন একটা পর্যায়ে চলে যেত যেটা অসুন্দর দেখাতো। যদি শ্রমিক না থাকতো তাহলে ঘরের বিল্ডিং তৈরি হতো না, কোনো ডেভেলপমেন্ট সংগঠিত হতো না। সুতরাং সকল উন্নয়নের মূল চালিকা শক্তি কারা?
এদেশের শ্রমিক ভাইরা কিন্তু দুর্ভাগ্যজনক, ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন না করার কারণে, কোরআন এবং সুন্নাহর আলোকে সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়ার কারণে এদেশের শ্রমিকরা আজকে বঞ্চিত হচ্ছে। শ্রমিক এবং মালিকের মধ্যে দূরত্ব বেড়েই চলছে। মালিকরা শ্রমিকদেরকে তাদেরকে খাটিয়ে, তাদের ঘাম ঝরিয়ে আজকে তারা টাকার পাহাড় করে তুলেছে, কিন্তু আমাদের শ্রমিক ভাইদের কোনো উন্নয়ন হয়নি, তাদের কোনো পরিবর্তন হয়নি। আজকে এত কষ্ট করে যারা সকল উন্নয়নের কাজগুলো করেন তারাই আজকে সবচেয়ে বেশি বঞ্চিত। তাদেরকে তখন তাদের কষ্টের, তাদের ঘামের কোনো মূল্যায়ন করা হয় না। মালিকরা আমাদের শ্রমিকদেরকে খাটিয়ে তাদের ঘাম ঝরিয়ে টাকার পাহাড় করে তুলেছে, কিন্তু আমাদের শ্রমিক ভাইদের কোনো মানের উন্নয়ন হয় নাই, শ্রমিক ভাইদের ভাগ্যের কোনো উন্নয়ন হয় নাই। সম্মানিত ভাইরা আমার, এটি কখনোই কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র ইসলাম দ্বারা পরিচালিত না হবে, কোরআন দ্বারা পরিচালিত না হবে, যতক্ষণ পর্যন্ত কোরআন শ্রমিকদের যে অধিকার দিয়েছে সেই অধিকার যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, এই অধিকার প্রতিষ্ঠিত করার জন্য যে ধরনের মানুষ দরকার সেই ধরনের মানুষ যতক্ষণ পর্যন্ত আমাদের সমাজ রাষ্ট্র পরিচালনার দায়িত্বে না আসবে ততক্ষণ পর্যন্ত শ্রমিকদের অধিকার আদায় হবে না, শ্রমিকদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। সম্মানিত ভাইরা আমার, তাই আমাদেরকে যদি শ্রমিকদের অধিকার আদায় করতে হয়, শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন করতে হয়, শ্রমিকদের যথাযথ মূল্যায়ন যদি পেতে হয়, তাহলে আমাদের ইসলামের দিকে ফিরে আসতে হবে। ইসলাম প্রতিষ্ঠায় আমাদেরকে কাজ করতে হবে। কোরআন এবং সুন্নাহর আলোকে সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার কাজে আমাদের অংশগ্রহণ করতে হবে। যদি কোরআন এবং সুন্নাহর রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় এবং সেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি কোরআন সুন্নাহর আলোকে মানুষগুলো যদি থাকে, তাহলে শ্রমিকদের অধিকার আদায় হবে এবং শ্রমিকরা যথাযথ মূল্যায়ন পাবে। তাই আসুন সম্মানিত শ্রমিক ভাইরা, আমরা সেই কোরআনের আলোকে, সেই সুন্নাহর আলোকে, ইসলামের ছায়া তলে এসে আমরা শ্রমিকদের মূল্যায়ন এবং শ্রমিকদের অধিকার আদায় করি। আমরা আল্লাহ আমাদেরকে সাহায্য করুন, আল্লাহ আমাদেরকে কবুল করে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।